প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো রকেটের কয়েকটি সেটিংস যেগুলো না জানলেই নয়। আপনি যদি রকেট অ্যাকাউন্ট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার অবশ্যই জানা উচিত। তার জন্য আপনি রকেট অ্যাপসে ক্লিক দিবেন। তো রকেট অ্যাপসে ক্লিক দেওয়ার পর এখান থেকে যদি রকেট অ্যাপসে আপডেট যায় তো এখানে আপডেট অপশনে ক্লিক দিয়ে এখান থেকে জাস্ট কী করবেন, এখানে আপডেট অপশনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপডেট হবে। জাস্ট অল্প কিছুক্ষণ অপেক্ষা করবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। রকেট অ্যাপসটি আপডেট হওয়ার পর এখানে রকেট অ্যাপসে ক্লিক দিবেন। এরপর এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে রকেট অ্যাপসে লগ ইন করবেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো এখন আপনি কিভাবে রকেট অ্যাকাউন্ট থেকে আপনি বিদ্যুৎ বিল দিবেন। তো পল্লী বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ এই অপশনটিতে ক্লিক দেবেন সাজেশন থেকে। এখানে আপনার এখানে S M S account number মানে আপনার পল্লী বিদ্যুতের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন। এরপর এখানে বিল মাস, আপনার বিল মাসটি দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি। এরপর এখানে বিল ইয়ার মানে আপনার এই বিল ইয়ার মানে বছরটি এখানে দিয়ে দেবেন, আমি দুই হাজার চব্বিশ দিলাম। এরপর এখানে দিবেন, যেহেতু এটা জুলাই এটা হচ্ছে সেভেন, তাই আমি সেভেন মাস দিলাম। সেভেন দেওয়ার এখান থেকে ইয়ার দিবেন। এরপর এখান থেকে সেলফ থাকবে, এরপর উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার। এরপর এখানে ভ্যালিডেট অপশনটাতে ক্লিক দিবেন। ভ্যালিডেট অপশনে ক্লিক দেওয়ার এখানে দেখতে পাচ্ছেন টোটাল বিল অ্যামাউন্ট বিরাশি টাকা। এরপর ওকে অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন বিল পল্লী বিদ্যুৎ, এখানে অ্যাকাউন্ট নাম্বার সব কিছু এখানে শো করতেছে। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন save the my bill or future payment, মানে পরবর্তীতে এটা সেভ করে নেবেন যাতে করে আপনি খুব সহজেই বিদ্যুৎ বিল দিতে পারেন, তখন আর আপনার অ্যাকাউন্ট নাম্বার টাইপ করে দিতে হবে না। তো দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর এখান থেকে এখানে জাস্ট কিছুক্ষণ এখানে চেপে ধরবেন, তাহলে আপনার বিদ্যুৎ বিল হয়ে যাবে। এখানে শর্ট নাম আপনি দিয়ে দেবেন, আমি যে কোনো একটি দিয়ে দিচ্ছি, আমার নাম দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখান থেকে আবার পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে চেপে ধরবেন, তাহলে আপনার বিদ্যুৎ বিল হয়ে যাবে। তো অবশ্যই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে। এইভাবে খুব সহজে আপনি রকেট অ্যাকাউন্টের সাহায্যে আপনি পল্লী বিদ্যুৎ দিতে পারবেন খুব সহজে। লগ ইন করার পর এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি রকেট অ্যাপস থেকে send money, mobile recharge, cash out, merchant pay, add money, bill pay, bank transfer সব কিছু করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন বিল পে করতে পারবেন, ইলেকট্রনিক গ্যাস সব কিছু করতে পারবেন। এছাড়াও ইন্টারনেট বিল পে করতে পারবেন, বিদ্যুৎ বিল দিতে পারবেন, পল্লী বিদ্যুৎ। যাই হোক, এখন জানাবো কয়েকটি সেটিংস। সেটিংসগুলো জানার আগে অবশ্যই এখানে নোটিফিকেশন অপশনে ক্লিক দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অপশনে ক্লিক দিলে এখানে কয়েকটি নোটিফিকেশন রয়েছে, যেমন গ্রামীণ ফোন রিচার্জে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, এখানে পঁয়ষট্টি টাকা ক্যাশব্যাক পাবেন। এখানে ক্যাশব্যাকের অফারগুলো দেখবেন, আপনি চাইলে এখান থেকে রিচার্জ করতে পারেন।
এবার থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন মাই কোড, এই মাই কোডটি অবশ্যই আপনি শেয়ার করতে পারবেন। এখান থেকে শেয়ার অপশনে ক্লিক দিয়ে আপনি অন্য কোনো আপনার বন্ধু বা অন্য কাউকে সেন্ড করতে পারেন, অথবা একটি আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রিয় দর্শক, এছাড়া এখানে বিভিন্ন ধরনের সমস্যা হলে আপনি কীভাবে এখানে কন্ট্যাক্ট আস অপশনে ক্লিক দিবেন। কন্ট্যাক্ট আস অপশনে ক্লিক দেবে এখানে আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলার জন্য এখানে ষোলো একুশ ছয় এখানে এটি ডায়াল করে অথবা এখানে ডায়াল অপশন হয়েছে, এখান থেকে কল করে আপনি কাস্টমার সার্ভিসের সাথে কথা বলে আপনার সমস্যাটি সমাধান করে নেবেন। অনেকে আবার রকেটের কাস্টমার সার্ভিসের মানে নাম্বারটি খুঁজে পায় না, সেক্ষেত্রে এই নাম্বারটি দিয়ে আপনি কল করবেন।